ছাত্রদল, ঠিক আছে? এবং আমাদের ছাত্রদলের যত কর্মীরা আছেন এটাতে লাইক শেয়ার এগুলো করবেন। আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেক কলেজে একটা করে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলতে হবে। এই দুইটা কাজ বিশ তারিখের ভিতরে অবশ্যই করতে হবে।
শনিবার পনেরোই ফেব্রুয়ারি বগুড়া জেলা ছাত্রদলের আয়োজনে শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্রিক পরিচ্ছন্ন ছাত্র রাজনীতি গড়ে তোলার লক্ষ্যে বগুড়া জেলার অন্তর্ভুক্ত কলেজসমূহে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রাথমিক সদস্য ফরম বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শহরের টিএমএসএস অডিটোরিয়ামে দুপুর তিনটায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি মোহাম্মদ নিজাম উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন জাতীয়তাবাদী কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুমিনুল ইসলাম জিসান। সভাপতিত্ব করেন বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি হাবিবুর রশিদ সন্ধান। অনুষ্ঠান সঞ্চালনা করেন বগুড়া জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক এম আর হাসান পলাশ।
এই কমিটির মূল্যায়ন হবে পাঁচই আগস্টের আগের কার্যক্রমের ভিত্তিতে। পাঁচই আগস্টের আগের কার্যক্রমের ভিত্তিতে কমিটিগুলোতে মূল্যায়ন হবে। কিন্তু পরেও যারা অংশগ্রহণ করেছেন, এখন দলের সাথে সংশ্লিষ্ট হচ্ছেন, তাদেরকেও আমরা নিরাশ করব না, তাদেরকেও আমরা যুক্ত করবো ইনশাল্লাহ। পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের যে রাজনীতি, সে রাজনীতিতে আপনারা তরুণদের একটি বড় অংশগ্রহণ দেখতে পাচ্ছেন। তারই অংশ হিসেবে জাতীয়তাবাদী ছাত্রদলকে বিএনপি সারা বাংলাদেশে সংগঠিত করছে। তারেক রহমান বিশেষ নির্দেশনা দিয়ে আটত্রিশটি টিমকে সারা বাংলাদেশে পাঠিয়েছেন। প্রাথমিক সদস্য ফরম পূরণ করে তাদেরকে সংগঠনে, কর্মীদের সংগঠনে যুক্ত করার ব্যবস্থা হচ্ছে।
আমরা বাংলাদেশের রাজনীতির একটি ইতিবাচক ধারা দেখতে পাচ্ছি। সে রাজনীতি হলো উন্নয়নের রাজনীতি, সে রাজনীতি হলো ইতিবাচক রাজনীতি, বৈষম্যের বিরুদ্ধে রাজনীতি, একটি শিক্ষা রাজনীতি, একটি শান্তিপূর্ণ পরিবেশের রাজনীতি, যেখানে প্রত্যেকটি শিক্ষার্থী তার মৌলিক অধিকার এবং তার রাজনৈতিক অধিকার পরিপূর্ণভাবে বাস্তবায়ন এবং চর্চা করতে পারবে।
বগুড়া বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টের ভিতর বগুড়া জেলা ছাত্রদলই সর্বোচ্চ সংখ্যক ফর্ম দিয়ে এই কেন্দ্রীয় সংসদকে এবং বগুড়া জেলা ছাত্র দলকে শক্তিশালী করবে ইনশাআল্লাহ। আমাদের যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ এবং উপজেলার যেসব নেতৃবৃন্দ যাদের কমিটি আছে, তারা মনিটরিং করবে সেই উপজেলায় যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেসব শিক্ষা প্রতিষ্ঠানে কারা এই ফর্মটি সংগ্রহ করছে, কোনো দুষ্কৃতিকারী যারা আগে কোনো সংগঠনের সাথে জড়িত ছিল, আগে কোনো সংগঠনের সুবিধা নিয়েছে, এবং আমাদের সামনে কিছু কৌশলী সংগঠনের নেতাদেরকেও আমরা দেখি যারা কৌশল করে অন্য সংগঠনের ভিতর ঢুকে সেই সংগঠন ধ্বংস করার চেষ্টা করে। এরকম কোন সংগঠনের কেউ জানি আমাদের সদস্য সংগ্রহ ফর্ম নিয়ে তাদের রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম দাঁড় করাতে না পারে, এদিকে লক্ষ্য রাখতে হবে।
এবং আইন শৃঙ্খলার দ্রুত উন্নতি সহ
একটি জনগণের অংশগ্রহণের মাধ্যমে অতি দ্রুত একটি নির্বাচনের দাবিতে যে সতেরোই ফেব্রুয়ারি বগুড়া জেলা বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হবে, ইতিমধ্যে আপনারা জেনেছেন।